যেখানে দেনমোহর পরিশোধ করা ছাড়া স্ত্রীকে স্পর্শ করা হারাম,
সেখানে জিএফ এর কোয়ালে চুমো দিয়ে বলে পবিত্র প্রেম।
শালির ঘরে শালি হিসাব তোর কোয়ালি এত এত কথা শুনলাম তো, তাতে তো কর কর হিসাবের জন্য আসবে। কুত্তা পুষলে মডার্ন আর গরু ছাগল পুষলে খ্যাত।
এটা যারা ভাবেন তারা দয়া করে কুত্তার দুধের চা খাবেন।
ভাইয়া আই ধরে কুত্তা ধরে ছাগল আর দোকানে হাল নিয়ে কি করছে কথা বুঝছিস? বিয়ের পরে মোটা হবে
এই স্বপ্ন নিয়ে বেঁচে আছে হাজারো চিকন মেয়ে।
কি কি নিতে তো অন্য কি আমরা লাগুন মোড়া আচ্ছা যাক না
জান, এমন কিছু বলো যেটা শুনলে আমি অনেক খুশিও হব আবার রাগও করব।
তুমি আমার জীবন, আর এই জীবন ভরি থু।
কুত্তা কি বলছিস তুই?
তোর একটা দিয়ে হয় না। চুপ। তুই তোর বয়ফ্রেন্ড ঠিক করে নাই। বয়ফ্রেন্ড ঠিক করবো মানে কিসের বয়ফ্রেন্ড ঠিক করবো? তোর তুই বাসায় ঢুকাস এক মাস ধরে রিলেশন করো তুমি অন্য।
যে দেশে গোলাপ ফুল ফরমালিন দিয়ে রাখা হয় সেই দেশে পিওর ভালোবাসা কিভাবে আশা করো?
তোমরা দুজন এরকম বয়ান মারার দুজন তেরো বারো চোদ্দ পনেরো বাতারি এটা কি কোন লিখবেন? তোমরা নিজেরা ভালো হয়ে যাও, ফরমালিন হইলে ভালোবাসা ফিরে যাবো।
ওলা কি আমরা আমরা আন্দাজ আমরা আমরা পিওর ভালোবাসা একজনকে নিয়ে থাকবো, একজনকে নিয়ে বাঁচবো।
তোমরা নিজেরা তো কেন পাইছেন? আপনারা দেই সপ্তাহের ভিতরে চেঞ্জ করেন, সপ্তাহের ভিতরে চেঞ্জ করেন।
কি কোন জিনিস করছে কি গান?
হ্যাঁ, তো এই চেঞ্জ করেন ব্যাগ ভালোবাসার তেরো বানাবে কাঁচা বাজারের মতো বলা
আচ্ছা সব শেষে একটা কথা দি, ওটা কথা কম কর, সব শেষে একটা কথা কটা ওলারা কেন বারো বাতারি ওটা
ছাগল খাই না তোকে মতো বারো বাতারি কেউ খাইও না, এদেরকে লাগতে পার শুধু।
প্রকৃত স্বামী তো সেই
যে একটা বউয়ের কষ্ট দেখে আরেকটা বউ ঘরে আনে।
তুই করলাই যে কিলিং নিয়ে আনি বলে দিস, আরে কই দিতিস কেন?
আর সুযোগ খাইলে বলুন, সুযোগ খাইলে বলুন, জিএম দিয়ে হ্যাঁ উঠছে না এদের কুড়েল চালা।
গাঁজা নয়, সিগারেট নয়, সুন্দরী মেয়েরাই স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সব সময় ভুল করে গার্লফ্রেন্ডকে সরি বলবা না।
মাঝে মধ্যে বলবেন করলে করছি তোর বাপের কি।
কেন এখান তো তোর সংসার টিকবো? হ্যাঁ বোর্ড থাকবো নি, বোর্ড থাকবো নি।
আর সংসার আয় বুঝুম, আয় অম জাতিল্লা যেটা ভালো হইব এটা কমু, না থাকলে থাকবো, না থাকলে না, যাইতে এক লাথি আইতে এক লাথি, ভালো লাগলে এই না পিছনে তো ইয়ার আয় কি তোকে জনকার মতো কি আজ মেয়ের প্রতি কি দুর্বল নেই?
কিনলে গার্লফ্রেন্ড এঙ্গুলে থাকবো নি? বাবা রে, এত করে কি হয়ে গেছে, বারে গেছে হাতে।
হাজার মাইয়া আয় বুঝাইবো, হাজার বউ আয় বুঝাইবো, ইগে বিয়া দেবি করলে লেকচার করে দিব আর ইগে করুক, কোনো কথা নাই, বিয়ে করতেই থাকুন।
পকেটে কটে আছে এন করে।
তোরা ভালো লাগলে থাক, শীত চলি আসে হাগল কম যাই মুজা।
হাতে এলাকার চেয়ারম্যান বারে গেছে লাগেন। কুত্তার বাচ্চা।
কি হইছে?
আমি তোমালে কইতাছি না তো, নতুন গান বাইলিতে আমি গান কইতেছি।
পারফেক্ট নয়, পার্মানেন্ট চাই। তোমার মতো নয়, তোমার বান্ধবীকে চাই। না মানে তোমাকে চাই।
আচ্ছা বন্ধু, এই যে ঝর্ণার পানিগুলা কোত্থেকে আসতেছে?
আসলে এটা তো বিজ্ঞানীরাও বার করতে পারে না, এ হানি কোনতো নাই।
তুই যে এমন করে মুখে লইয়া লাইছস।
চল এক জায়গা নিয়ে পিছে পিছে যামু, এন কোনতো নাই, আজ জেন্ডা বার করুন।
এই খাড়া খাড়া খাড়া, ওই দেখ।
এরে কিন্তু না শুরু হইছে।
All my friends are toxic, all ambitionless, so rude and always negative. I need new friends.
ভাই, তুমি গতকাল রাতে বিরিয়ানি খাইছো মনে হয়?
হ্যাঁ, তুই কেমনে জানোস?
আমার পাশে গরম গরম ছাত্র যে।
বিরিয়ানির সাথে গরুর মাংস খাইছিলাম তো।
ও মা গো মা, দিন দুপুর বেলা এত সুন্দর করে স্বচ্ছকে গরম লাগে না?
আপনার দেখতে আইছি।
আমার দেখতে?
আপনার মতো সাইজ যাইছি, কেমন লাগতেছে আমাদের?
আমি আমি কি সাজি?
হ্যাঁ।
দেখো কত মানুষ দেখতে আইছে, দেখছো আমার।
ও মা গো, তোরা দনুগা বুঝি এনে। ও মা গো, তবু বাইলে যার হিড়ি মারিয়ে লাইবে হাতে কইছে ওলা মাইয়া দনুগার স্কুলে আড়াইতাম অন্দে তোরা স্কুলে যাস না, আই যার বুঝি রাখবো হাতে করে।
কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, যদি তার মন খুলে।
শ্বশুর আমায় দান করেছে হ্যান্ডেল মারার কল, আমি সারা জীবন হ্যান্ডেল মেরে সারা জীবন।
আম্মু, আম্মু।
কি?
আম্মু, বন্ধুরা সবাই ঘুরতে যেতেছে, আমিও যাবো, দাও না দুই হাজার টাকা।
ও আচ্ছা, দুই হাজার টাকা, আস রুমে আস, নিয়ে যা, আস।
আম্মু, তুমি আমার বেস্ট।
রাকিব, কালকে তোমার বোনের কাছে গেছি, তোমার বোন তো আমার একটা জিনিস দিছে। কি? এই জেনে দিছে। হ্যাঁ ভাই, হ্যাঁ।